নিজের জমিতে পোলার চাউল করছে, আমাদের জন্য আবার এক বল পোলার চাউল নিয়ে আসলো। এই যে একটা তেলাপিয়া আর এখানে একটা বড় একটা সরপুঁটি, বড় বড় কই মাছ। লাকড়ি চুলার রান্না এত স্বাদ বলার বাইরে। অন্তরব্য বাজারে গেছিল সকাল সকাল, তো বাজার থেকে ফুল, দুইটা কবির ফুল নিয়ে আসলো, আলু নিয়ে আসলো। তো আমরা বাড়িতে আসলাম, 2 দিন থাকবো, কারণ বেশি দিন থাকতে পারবো না। আমার বোন, বোন জামাই ওরাও চলে আসতেছে, তো বাড়িতেও একটু কাজ আছে, বাসার মধ্যে কাজ চলছে। আমাদের দুপুর রান্না, তো আদর আছে, আদর আবার আমার সাথে খাবে দুপুরের খাবার। তো এখানে ফুলকপি রান্না করবো মাছ দিয়ে, আর এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ, টমেটো, তো ফুলকপি ভাজিও করব। আর এখানে রুই মাছ আছে, আর সরিষা শুটকি দিয়ে আলু দিয়ে রান্না করব। তো আমি আজকে চলে আসলাম আমার কিচেনে। তো আমি এবার সব জায়গা থেকে আমি আমার কিচেনের রান্নাটা আমি অনেক পছন্দ করি, কারণ অনেক খোলামেলা। আর এই যে বাইরে বারান্দার সাথে লেবু গাছও আছে, বাইরের সবকিছু দেখা যায়। এখানে মাছ দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানের মধ্যে। এই যে এদিকে আমার লাকড়ির চুলাতে রান্না, এই যে আমার বাইরে একটা চুলা আছে। হ্যাঁ, আজকে বাইরের চুলাতে বসাইছি আমি। হ্যাঁ, এক চুলা। সবাই বলবেন আমার রান্নার জায়গাটা কেমন হয়েছে। অনেক আগেরই করানো, তো আমি বাইরে রান্না করি না, আমি আসলে করা হয়। তো ফারজানা মাকে বলতেছি যে তুমি বাইরে রান্না করো। ওইদিকে কোটা বাছা হইতেছে, আর এদিকে ফারজানা একটু ঝোল দিয়ে দাও, দিয়া মশলাটা দিয়ে দাও, এসব কোটাটা দিও না, মশলাটা দিয়ে দাও। তো ফারজানা বসে গেছে। লাকড়ির চুলাতে রান্না, এই যে অনেক সুন্দরভাবে জাল পড়তেছে। আর এই যে রুই মাছ দিয়ে আলু দিয়ে আর টমেটো ফুলকপি রান্না করতেছি। লাকড়ির চুলাতে রান্না অনেক সুন্দরভাবে জাল পড়তেছে। তো আমার এখানে রান্না হইতেছে। আর এই যে আমার দুইজন বাহিনী বসে আছে। এই যে আমি সরি শুটকি দিয়ে আলু দিয়ে রান্না করতেছি। আর লাকড়ির চুলার রান্না তো এত স্বাদ। তো ঝুমুররা নিজের জমিতে পোলার চাউল করছে, তো আমাদের জন্য আবার এক বল পোলার চাউল নিয়ে আসলো। তো বাড়িতে আসলে তো ভালোই ঝুমুর। তো কাকি এসে তোমাদেরকে পোলাও করে খাওয়াবো। তো আমি করতাম আজকে, তো আবার তখন আসবো, তখন করব। আর জমির চাউল কাছে দেখাও, এক বল দিছে, আমি আলগি দিয়ে রাখতে পারতেছি না, অনেক ওজন। তো সকালে বাজার থেকে দুইটা ফুলকপি নিয়ে আসলো, 60 টাকা দা নিয়ে আসলো, তো অনেক সস্তা। আমি ভাবতেছি যে শহর থেকে গ্রামে অনেক সস্তা। আর এখানে দেশি ধনিয়া পাতা।
তুরানে দুইটা মাছ ধরে নিয়ে আসলো, তো অনেক বড় মাছ। এই যে একটা তেলাপিয়া আর এখানে একটা বড় একটা সরপুঁটি।
হ্যাঁ, দুইটা মাছ মানে আমাদের
তো গ্রামে আসলে এই মজাটা করা যায়, কিন্তু শহরে থাকলে কিন্তু এই মজাটা করা যায় না।
না, যখন যেটা মন চায় তখন সেটাই করা যায়। আর আমাদের বাড়ির পাশে পুকুর আছে, সে পুকুর থেকে মাছ যে কোনো সময় ধরা যায়।
ও কাকার পুকুর আছে, পুকুরে যাই লড়তেছে।
হুম, একদম তরতাজা মাছ।
তো আমার এখানে শুটকি তরকারিটা হয়ে গেছে, ছড়ি শুটকি কক্সবাজারের আলু দিয়ে রান্না করছি। আর এখানে এসে রুই মাছ দিয়ে রান্না করছি, ফুলকপি, আলু, টমেটো। তো আজকে দুপুরে রান্না আমার শেষ।
আমিও গোসল খাইছি।
তো এখানে বাবুলে অনেক মাছ ধরে আনছে বিল থেকে। এই যে বড় বড় কই আর শৈল, একটা শৈল মাছ আছে না? হ্যাঁ, বড় একটা শৈল মাছ, যে হাড়ির মাছ এগুলো।
এমনি কেটেছে।
হ্যাঁ, হাড়ির মাছ বড়। আর এখানে অনেক মাছ, বড় মাছ, হ্যাঁ বড় বড় কই মাছ।